হলে জিতে যাবে। সুন্দর সেভ, সুন্দর, এক্সেলেন্ট এক্সেলেন্ট। ও ইন্টারন্যাশনাল সেভ, ইন্টারন্যাশনাল, দারুণ দারুণ। যাবে যাত্রাপুর, দেখা যাক, কিন্তু আপাত নিরীহ একটা সে টান টান মুহূর্ত, দেখা যাক। নীল।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আজ সদ্য শেষ হওয়া কেচুয়াডাঙ্গা ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের টাইব্রেকারের ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। এইরকম টাইব্রেকার অনেক দিন দেখিনি। এরকম টাইব্রেকার কেন? কারণ 9 সাইডের গেম, কথা ছিল তিনটি তিনটি শট হবে, সেখানে ম্যাচ ড্র হয়। নেক্সট এগেন তিনটি তিনটি শট, সেখানে ম্যাচ ড্র হলে বলা হয় টস হবে। তো আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটাতে কেমন করে টাইব্রেকার শ্যুট আউটটা হয়েছিল। আর হঠাৎ করেই দা কোলাজের নিয়মিত কিছু দর্শকের সঙ্গেও সাক্ষাৎ হয়েছিল আমাদের। দেখে খুব ভালো লাগলো যে তারা প্রতিনিয়ত দা কোলাজের ভিডিওর অপেক্ষায় থাকেন এবং পুরো ভিডিও দেখেন, সাপোর্ট করেন, কমেন্ট করেন। শুনে বেশ ভালো লাগলো। এগুলোই আমাদেরকে মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আশা করি সকলেই ভালো আছেন। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক কেচুয়াডাঙ্গা ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের tiebreaker shoot out. Shoot Aminabad, save Jatrapur. প্রথম শট নিতে চলেছে আমিনাবাদের goalkeeper jersey number 1 Bappa Mondal. Goal করে লিড এনে দিলেন তার দল আমিনাবাদ অগ্রগামী ক্লাবকে।
যাত্রাপুর নাম্বার 10 সজল। আমিনাবাদ 1-0 গোলে লিড। দেখা যাক যাত্রাপুর টাইব্রেকারে সমতা আনতে পারে কিনা।
সুন্দর একটি সেভের মাধ্যমে আমিনাবাদকে লিডে জিয়ে রাখলেন গোলকিপার বাপ্পা। আমিনাবাদের পক্ষে দ্বিতীয় shot number 14 Jewel, stopper full back. দেখা যাক অ্যাডভান্টেজের ধারা অব্যাহত রাখতে পারে কিনা জুয়েল। গোলকিপারের অনুমান সঠিক হলেও নিজের দলকে তিনি অ্যাডভান্টেজ এনে দিতে পারলেন না। আপাতত 2-0-তে এগিয়ে রয়েছে আমিনাবাদ। যাত্রাপুরের পক্ষে শট নিতে চলেছেন নাম্বার 12 শফিউল।
ভিডিও হচ্ছে।
খুব সুন্দর পারফেক্ট টাইব্রেকার এবং এখনও 2-1-এ পিছিয়ে রইল যাত্রাপুর। শেষ শট আমিনাবাদের পক্ষে শট নেবে stopper back number 4 Johnny. Naturally গোলকিপারদের যেরকম ট্রিক্স হয় প্রতিপক্ষকে একটু টেনশনে রাখা, তবে এই শট মিস হলেও খেলায় থাকবে আমিনাবাদ। গোল হলে জিতে যাবে। সুন্দর সেভ, সুন্দর, এক্সেলেন্ট, এক্সেলেন্ট, খুব সুন্দর সেভ।
এই বলে গোল করতে হবে, তবেই খেলায় থাকবে যাত্রাপুর। আমিনাবাদ 3টি শটে 2টি গোল, যাত্রাপুর 2 শটে 1 গোল। দেখা যাক সুজন গোল করে নিজের দলকে খেলায় রাখতে পারে কিনা। এমনিতে সুজন টাইব্রেকার খুব ভালো মারে, খুব সুন্দর, খানিকটা মেসি স্টাইল। সাডেন ডেথ শুরু, আর তিনটে তিনটে সুযোগ, না হলে টস।
সাধারণ চলে যাচ্ছে, তিনটে করে শট হয়েছিল।
আমিনাবাদের পক্ষে শট নেবে side back number 6 Sujan.
এদিকে নবাগত
গোল করতেই হবে আমিনাবাদকে খেলায় থাকতে গেলে। ও ইন্টারন্যাশনাল সেভ, ইন্টারন্যাশনাল, দারুণ দারুণ, অসাধারণ সেভ। এই শটে গোল করলে জিতে যাবে যাত্রাপুর, অর্থাৎ উইনিং শট নিতে চলেছে যাত্রাপুর। দেখা যাক যাত্রাপুরের পক্ষে কে শট নিতে আসে। যাত্রাপুরের striker number 2 Rana, winning shot, ball জালে জড়ালেই ফাইনালের টিকিট পেয়ে যাবে যাত্রাপুর। দেখা যাক, কিন্তু আপাত নিরীহ একটা শট এবং আটকে গেল। পরবর্তী শটের জন্য অপেক্ষা করতে হবে। বাপ্পার কোনো কষ্টই হয়নি এই শটটা সেভ করার জন্য। আমার মনে হয় বডি অন্যদিকে ফেললেও এই শট ঘুরে এসে আবার সেভ করে দেওয়া যেত। যাত্রাপুরের পক্ষে গোলকিপার অসাধারণ, দারুণ গোলকিপিং।
কিন্তু সেভ হয়ে গেল, অর্থাৎ পরবর্তী শট।
নাম্বার 15 আমিনাবাদের পক্ষে টিপু, গোল করতে পারলে আমিনাবাদ খেলার মধ্যে থাকবে। দেখা যাক, খেলা ক্রমশ রোমাঞ্চকর হয়ে উঠছে। টিপুর গোলে অ্যাডভান্টেজ আমিনাবাদ আদৌ পাবে কি? দেখতে হলে চোখ রাখুন দা কলেজের পর্দায়। খুব সুন্দর, খুব সুন্দর গোল, অসাধারণ গোল। খেলায় সমতা ফেরাতে গেলে যাত্রাপুরকে গোল করতেই হবে।
এবারে গোলরক্ষক বল দখল করতে পারে বা অপরদিকে সুন্দর
পিন্টু, পিন্টু ফুলব্যাক যাত্রাপুরের পক্ষে নাম্বার 7 রানা।
অনুভূতি করছে।
এই শট সেভ, আমিনাবাদ উইন। গোল হলে গোল, অর্থাৎ খেলা এখনো জিইয়ে থাকলো। একটা সেভ আর একটা সুন্দর গোল। লাস্ট কিক, এরপর টসে চলে যেতে হবে। দেখা যাক, এর আগের সেমিফাইনাল খেলা অবশ্য টসে নির্ধারণ হয়েছে, fourth quarter final.
পাচ্ছি আমরা
এ পিন্টু, এ পিন্টু, এ পিন্টু, নাম্বার 10, খুব সুন্দর, খুব সুন্দর গোল। আমিনাবাদ 1-0 গোলে এগিয়ে রইল এখনো অবধি যা হিসেব। 6টা শট হয়ে গেল আমিনাবাদের পক্ষে। শেষ শট,
সেক্ষেত্রে কিন্তু তাদের কাছে চলবে।
আমিনাবাদের শেষ শট নিয়েছিলেন রাহুল, নাম্বার 10। খানিকটা ডিস্টার্ব করার চেষ্টা, বিপক্ষকে চাপে রাখার চেষ্টা, নাম্বার 8 সোহেল। এই গোল হলে টসে চলে যেতে হবে, সেভ হলে আমিনাবাদ ফাইনালে, সরাসরি ফাইনালে চলে যাবে। দেখা যাক, এখন অনেকটাই নির্ভর করছে বাপ্পার উপরে। টসে যেতে হবে, কিছু করার নেই।
একটু সরে দাঁড়াবেন, একটু সরে দাঁড়াবেন, একটু সরে দাঁড়াবেন।
ফেয়ার প্লে আর হচ্ছে
যারা একদম পরিষ্কার দলে বসে দলে যে কোনো খেলোয়াড়দের চাপ থাকবে না।
দূরে দা, দূরে দূরে দা।
দলের বা রিফারি আছে, তাকে বলবো যে
দুই ক্যাপ্টেন শুধু থাকো, দুই ক্যাপ্টেন। আমিনাবাদের ক্যাপ্টেন কে? আমিনাবাদের ক্যাপ্টেন কে? আমিনাবাদের ক্যাপ্টেন সবাই চলো, লোকের ভিডিও করো।
না।
শুনুন নিয়মটা বলি, দুটো কাগজ আছে,
দর্শকদেরকে বলবো আপনারা একটু ফাঁকা করুন,
মানে ওই যেহেতু দুটো নীল হলে যেটা বাবা, তারপরে এই দেখো এখানেও হলুদ আছে, এখানেও নীল আছে।
দুই দলেরই পঞ্চায়েত রয়েছে, একটু দূরে দাঁড়ান, দর্শকরা একটু সেটাই।
যে নীল যে নীল উপরে যেটা থাকবে, যে পাবে সেটাই এটা বুঝতে পেরেছো?
এটা টাকা নেই, টাকা নেই, যে কোনো একটা তোলো। এখন খুলবে না, এখন খুলবে না, এখন খুলবে না।
খুলো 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 খুলো।
ব্লু
আচ্ছা, যাত্রাপুর হচ্ছে ব্লু, যাত্রাপুর হচ্ছে ইয়েলো, আমিনাবাদ নীল, আমিনাবাদ নীল, যাত্রাপুর ইয়েলো। ভালো, চলো ঠিক আছে, আর কেউ থাকবে না, দুই ক্যাপ্টেন, অনলি দুই ক্যাপ্টেন।
এরা হচ্ছে নীল।
এরকম করলে এটা গ্র্যান্ড হবে, এরকম করলেও গ্র্যান্ড, একমাত্র যদি এরকম থাকে সেটা গ্র্যান্ড হবে না।
বলে দাও, দেখে নাও লোকেশ দা ভিডিওটা
সে টান টান মুহূর্ত দেখা যাক। নীল।